আসসালামু আলাইকুম বন্ধুরা, গোলাপগুলো কেটে নিচ্ছি, যেটা যেটা ঝরার মতো হয়ে গেছে। গোলাপ এমনিতেও কেটে দিতে হয়। এটাতে আমি এক ধরনের মশলা করব। কাবাব বা চপ জাতীয় মশলা হয় এটা দিয়ে। এখানে আমি কতগুলো গোলাপ পেয়েছি, অনেকগুলো মশলা হবে আলহামদুলিল্লাহ। আমি সব সময় গোলাপের ডাল এভাবে কেটে দেই, প্রচুর গোলাপ ফোটে নতুন করে আবার। আর এটা দিয়ে আমি মশলা করি, দারুণ মশলা হয়, সুন্দর একটা সেন্ট হয় এবং স্বাস্থ্যের জন্য খুবই উপকারী এই মশলাটা আলহামদুলিল্লাহ।